সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা শিং মাছ চাষ করে থাকেন তারা কিন্তু অরিজিনালি দেশি শিং মাছের পোনা পান না। সেক্ষেত্রে আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা এই সমস্ত মাছ এককভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে 1500 হতে 2000 পিস প্রতি শতকে চাষ করা যায়। এবং কি এই মাছগুলো চাষ করার নিয়ম হচ্ছে আপনারা এক বছর চাষ করতে হবে শিং মাছ।
মাছ তোল লাগবো গুলশা,
এক বছর যদি আপনারা এই মাছগুলো চাষ করেন তাহলে 10টা থেকে 12টা কেজি আনা সম্ভব।
গুলশা তোলাম 8000, ও 8000।
আর অনেক মাছ চাষি ভাইয়েরাই বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা নিয়ে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ
তারা অনেকেই 3 মাস বা 4 মাসে মাছ বাজারজাত করা দেখায় দেয়, লাভ বেশি দেখায় দেওয়ার পরে মাছগুলো নিয়ে ছাড়ে বা বিভিন্ন মাছের সাথে নিয়ে মাছ ছেড়ে দেয়।
হিচে হিচেল ছ
তার কারণে কিন্তু মাছের ব্যবসার মধ্যে অনেক মাছ চাষি ভাইয়েরা লস খেয়ে থাকে।
আমি জানি না হিচেল ছ মিয়া ফাইজলে মেলা করো।
বিভিন্ন মাছ চাষি ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা ক্রয় করবেন না। যারা মাছের পোনা তৈরি করে বা যারা রেণু পোনা বিক্রি করে তাদের কাছ থেকে মূলত মাছের পোনা সংগ্রহ করবেন। আর বিশেষ করে যারা মাছ চাষ করে থাকে তাদের কাছ থেকে মাছ যদি আপনারা পেতে পারেন তাহলে আশা করি মাছের রেট কম পাবেন এবং কি মাছের সফলতা কীভাবে আসবে তারা কিন্তু বলে দিতে পারবেন। যদি এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।